আসসালামু আলাইকুম আদনান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, অনেকদিন পর আপনাকে ভিডিওতে পাইলাম।
জি ভাই,
আচ্ছা, তো অফার দিবেন কেমন আজকে?
প্রত্যেকটা ফোনের উপরে অফার থাকবে, অফার নিয়ে তো টেনশন করা লাগে না, আইমান টেলিকম মানেই অফার ভাই।
আচ্ছা, প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের প্রত্যেকটা ফোনের সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি,
আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিন।
আমাদের কুরিয়ার পলিসি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, প্লাস হইলে আপনার সুন্দরবন কুরিয়ারে নিতে পারে, তারপর চাইলে ঘরে বসে ঘরে বসেও ফোন পাইতে পারে। আমাদের সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার বাসায় ফোন নিয়ে গেলে তারপরে আপনি দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস মিরপুর সাড়ে এগারো, Rongdhanu shopping complex, লিফটের দুই, আর সিঁড়ি লিফট দিয়ে উঠলে তিনতলায় উঠে হাতের বামেই প্রথম একদম সিঁড়ির সাথে তিনশো তেত্রিশ নম্বর দোকান আইমান টেলিকম।
ইনশাআল্লাহ আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি, আমরা আজকে শুরু করব একটা ওয়ানপ্লাসের device, OnePlus N twenty S E, সব থেকে বেটার ফোন এবং হলে ভালো কনফিগারেশনের একটা ফোন এন টোয়েন্টি এসই, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি, তাই না?
জি, এটা হলো আপনি পেয়ে যাবেন আমাদের শপে আজকের এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকায়।
মাত্র এগারো হাজার টাকা।
জি, বক্স চার্জার সবকিছু সহ এগারো হাজার টাকায় পাবেন OnePlus N twenty S E.
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু Oppo F twenty, Oppo A fifty seven আছে একটা।
A fifty সেভেনের, জি এ ফিফটি সেভেনের মতনই সেম।
আচ্ছা আচ্ছা, এরপরে না Oppo A fifty seven আছে একটা, এই যে।
জি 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 তার তারপর চলে যাব আমরা OnePlus N N N ten, N ten five G.
আচ্ছা, এরপরে OnePlus N ten five G
G, N ten five জিটা আজকের করে দেবো মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার। আচ্ছা, এরপরে
তারপর OnePlus N hundred, জি N hundred চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা আপনার আজকের করে দেবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
N hundred, N hundred থাকবে কত? এগারো হাজার পাঁচশো না এগারো করে দেবেন আজকে? এগারো না দশ পাঁচ, এগারো হাজার।
আচ্ছা ভাই, ফ্ল্যাট এগারো, নো ভাই, এগারো হাজার টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট চলে যাব আমরা হুয়াওয়ের মেট টেন প্রো, আজকের একটা মডেল আসছে নতুন, খুবই চমৎকার একটা ডিভাইস ভাইয়া।
চমৎকার একটা ডিভাইস।
এগুলো ক্যামেরা বলেন, কোয়ালিটি বলেন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ম্যাট টেন প্রোটা আজকের করে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র বারো হাজার টাকা পাঁচশো, বারো হাজার পাঁচশো ভাই, না বারো হাজার পাঁচশো টাকা, এলএমসি ক্যামেরা সহ ভাই এগুলো।
আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, না বারো করে দেবেন আজকে। আচ্ছা, লাইকা ক্যামেরা ইউজ করা আছে না?
হ্যাঁ, লাইকি লাইকা লাইকা ক্যামেরার ফোন, জি, এগুলো থাকবে বারো হাজার পাঁচশো টাকা।
লাইকা ক্যামেরা ইউজ করা আছে। তো থাকবে কত আজকে? বারো হাজার পাঁচশো।
জি, তারপর চলে যাব ভিভোর ভিতরে, যারা বড় ক্যামেরা খুঁজে, অনেক মানুষের বড় ক্যামেরা একটা শখ, ভিভোর ভিতরে ভিভো ওয়াই ষোলো, বক্স চার্জার সবকিছু সহ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আর দুশো ছাপ্পান্ন জিবি রোম আজকের করে দেবো মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, মাত্র এগারো হাজার টাকায়।
আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াই ষোলো। আচ্ছা, মাত্র এগারো হাজার। আচ্ছা, এরপরে ভাইয়া
জি, তারপর চলে যাবো আমরা Oppo A fifty seven five G, Oppo A fifty seven five G আজকের থাকবে আমাদের শপে একটা ধামাকা অফার, সেটা থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকা Oppo A fifty seven five G থাকবে, আট দুশো ছাপ্পান্ন জিবি।
Oppo A fifty seven five G মাত্র দশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর Honor X seven X, Honor seven extra করে দেবো মাত্র আট হাজার টাকা ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Honor seven X ছয় একশো আঠাইশ। আচ্ছা, এরপরে ভাইয়া
জি, তারপর সব থেকে জনপ্রিয় একটা ফোন Vivo S one in display fingerprint, AMOLED panel display, আট জিবি একশো আঠাশ জিবির একটা সুপার অ্যামোলেড ডিসপ্লের phone, in display fingerprint, box charger সহ আজকের থাকবে আমাদের কাছে এটা সেরা ধামাকা অফার মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা Offer price.
Vivo S one মাত্র দশ হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর আমরা চলে যাব S one pro, S one pro.
S one pro অনেকগুলো আছে ভাই,
জি ভাই, যত পিস লাগে তত পিস দেওয়া যাবে, হোলসেলের জন্য আরও ভালো প্রাইস দেবো ইনশাল্লাহ। দোকানে আসে সেক্ষেত্রে দোকানে আসতে হবে, দেখে দেখে শুনে তারপর হোলসেলের জন্য নিতে হবে। আমরা এটা আজকে করে দেবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, এগারো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি জি,
মাত্র এগারো হাজার পাঁচশো। আচ্ছা, in display fingerprint.
in display fingerprint জি।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে চলে যাবো আমরা অপ্পো এফ পনেরো জি, in display fingerprint, AMOLED panel display, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আজকের করে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এফ পনেরো মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর আমরা চলে যাব ভিভো ওয়াই উনিশ, ওয়াই উনিশ কালার কোয়ান্টিটি সব কিছু অ্যাভেলেবেল, বক্স চার্জার সব কিছু সহ, বক্স চার্জার সব কিছু সহ মাত্র করে দেবো আজকের দশ হাজার টাকা ভাইয়া, দশ হাজার টাকা মাত্র।
ভিভো ওয়াই উনিশ। আচ্ছা, ভিভো ওয়াই উনিশ ছয় একশো আঠাশ দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
জি। তারপর Redmi Note eight, Note eight Note এইটটা করে দেবো মাত্র দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকা।
Redmi Note eight মাত্র দশ হাজার নোট এইট।
আর নোট সেভেন আজকের দশ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, র্যাম
আর এটা আর এটা যেটা যারা ছয় এক ছয় চৌষট্টি নিতে চায় তাদের জন্য এগারো হাজার টাকা, যারা চার চৌষট্টি নেবে তাদের জন্য দশ হাজার টাকা।
আচ্ছা
আর ছয় জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি নোট সেভেন প্রো এটা আজকে থাকবে, এটাও দশ হাজার টাকা থাকবে ভাইয়া।
দশ হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
জি। তারপর চলে যাবো ভিভোর ভিতরে, ভিভোর একটা জনপ্রিয় ফোন, পাঁচ হাজার এমএস বিগ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, Vivo Y ninety five, Y ninety ফাইভটা আজকের করে দেবো মাত্র বাই সাত হাজার টাকা ভাইয়া, মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ছয় একশো আঠাশ Y ninety five মাত্র সাত হাজার পাঁচশো সাত হাজার টাকা। আছে। এরপরে
তারপর Vivo Y ninety seven big র্যামের ফোন ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, ইতিহাসের সর্বশ্রেষ্ঠ এটা সেরা প্রাইস দেবো আজকের মাত্র সাত হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি র্যামের ফোন।
Vivo Y ninety seven. আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, অফার প্রাইস
অফার প্রাইস মানে সেরা অফার প্রাইস, কাস্টমার জিতবে না শুধু ভাই, কাস্টমার জেতার মতো ফোন ভাই।
জিতবো কাস্টমার। আচ্ছা
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির আরেকটা phone Vivo V eleven i, Vivo V eleven i octacore processor আছে আপনার ভি ইলেভেন I, এটা আজকে করে দেবো ভালো ক্যামেরা কোয়ালিটি, বক্স চার্জার সবকিছু সহ মাত্র আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকায়।
আচ্ছা, এরপরে মাত্র আট হাজার। আচ্ছা ভাই, এরপরে
জি। তারপর আমরা চলে যাবো Vivo Y twenty one, Y twenty one colour quantity সব কিছু অ্যাভেলেবেল আছে, আট জিবি এক দুশো ছাপ্পান্ন জিবি র্যামের ফোন, এটা আজকের করে দেবো মাত্র বারো হাজার টাকা ভাইয়া, মাত্র বারো হাজার টাকা Offer price.
Vivo Y twenty one. আচ্ছা, মাত্র বারো হাজার offer price. আচ্ছা, এরপরে ভাই
Vivo Y twenty, Vivo Y twenty আজকে থাকবে ভাইয়া মাত্র ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সব কিছু সহ এটা থাকবে এগারো হাজার টাকা ভাইয়া, অনলি এগারো হাজার টাকা ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি।
অনলি এগারো হাজার, ছয় একশো আঠাশ। আচ্ছা, দশ করা জানাবে এটা দশ।
ওকে ভাই, কাস্টমার আসুক দোকানে, আমি করে দেবো।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর Vivo Y fifteen, Y fifteen S আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আজকে সুপার একটা ধামাকা থাকবে।
Y fifteen
এটা আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, জি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, জি।
মাত্র নয় হাজার পাঁচশো, ছয় একশো আঠাশের ডিভাইস। আচ্ছা, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর চলে যাবো Vivo V fifteen pop up selfie camera, সেই সেই অস্থির ফোন, আপনার পপ আপ সেলফি ক্যামেরার একটা ফোন, যেটা আপনার অসাধারণ পপ আপ অসাধারণ ক্যামেরা, আট দুইশো ছাপ্পান্ন জিবি র্যামের ফোন আজকে থাকবে মাত্র এগারো হাজার টাকায়, বক্স চার্জার সবকিছু সহ, জি।
Vivo V fifteen pop up selfie camera না? আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ। আচ্ছা আচ্ছা, মাত্র এগারো হাজার। আচ্ছা, মাত্র এগারো হাজার টাকা না? আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর জনপ্রিয় একটা phone Oppo A three S, কালারটাও এসে পড়ছে একদম পিঙ্ক কালারের ভিতরে, গোলাপি কালারের ভিতরে, যারা নিতে চায় আবু ভাইয়েরা সবাই ইউজ করতে পারবে এই কালারটা, এমন একটা কালার, সুন্দর একটা গর্জিয়াস কালার।
আচ্ছা, এ থ্রি পিঙ্ক কালার না? আচ্ছা আচ্ছা, নিতে চাই। আচ্ছা, থাকবে কত আজকে?
এইটা থাকবে মাত্র ছয় হাজার পাঁচশত টাকা ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা
Oppo A three S, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম, বক্স চার্জার সবকিছু সহ, Hundred percent offer price.
offer price. আচ্ছা, এরপরে
তারপর চলে যাবো Oppo F nine Pro, জি এফ নাইন প্রোটার কালার কোয়ান্টিটি সব কিছু অ্যাভেলেবেল আছে, কিন্তু সব কিছু অ্যাভেলেবেল আছে, জি।
F nine Pro। আচ্ছা, এফ নাইন প্রো থাকবে কত আজকে? আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
আট দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুইশো ছাপ্পান্ন জিবির ফোন থাকে মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, জি বেস্ট প্রাইস।
মাত্র আট হাজার, বেস্ট প্রাইস।
দেখছেন ভাই, এই যে ইউজড ফোন, ইউজড ফোন দেখেন, এই যে হালকা একটু হাতের ওই যে ইয়ে আছে দেখছেন, এগুলো কিন্তু ইউজড ফোন, এগুলো কিন্তু রিফারবিশড না বা কোনো কপি ক্লোন ফোন না।
আচ্ছা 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 আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আমরা চলে যাব আমরা চলে যাব A nine twenty twenty, A nine twenty twenty, A nine twenty twenty থাকবে মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, মাত্র এগারো হাজার টাকা, দশ হাজার পাঁচশো করে দিলাম ভাই আজকে কাস্টমারের জন্য, জি হ্যাঁ, বক্স চার্জার সব কিছু সহ, জি।
A nine twenty twenty. আচ্ছা, এ নাইন টোয়েন্টি টোয়েন্টি থাকবে কত? মাত্র এগারো হাজার, দশ হাজার পাঁচশো। আচ্ছা, বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে এই ষোলো, এই ষোলো কিন্তু অনেক অনেক ভালো চলে, অনেক ভালো চলে এটা।
তারপর Oppo এ ষোলো, এ ষোলো ট্রিপল ক্যামেরা সেট আপের একটা ফোন, জি ট্রিপল ক্যামেরা একটা সেট আপের ফোন, এটা আজকের করে দেবো মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা, জি।
মাত্র এগারো হাজার, ছয় একশো আঠাশি ডিভাইস।
যাদের বাজেট ধরেন ধরেন এগারো বারো, তারা একটা কিন্তু আমাদের কাছ থেকে ধরেন খুব সুন্দর সুন্দর ভালো ফোন নিতে পারবে। মানে এগারো বারো হাজার টাকা বাজেট থাকলে আপনি কিন্তু আইমান টেলিকমে চলে আসবেন, ভালো ভালো ফোন নিয়ে যাবেন এ জায়গা থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
অনেক ব্র্যান্ডের এগারো বারো হাজার টাকায় কিন্তু অনেকগুলো ব্র্যান্ডের ফোন আছে, অপ্পো, ভিভো, তারপর ওই যে আপনার হুয়াই, ওয়ান প্লাস, এগুলো কিন্তু এগারো বারো হাজার টাকায় বিভিন্ন রকমের ফোন আছে।
ব্র্যান্ডের ফোন আছে। আচ্ছা
আপনারা যাদের বাজেট এগারো বারো, এগারো বাজেট তো নর্মালি বাজেট থাকেই মানুষের, একটা নতুন ফোন কিনতে গেলে তো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ লাগে, কিন্তু যাদের বাজেট এগারো বারো তারা অনেকগুলো ফোন পাইতেছেন, অনেকগুলো দেখা পাইছে, তারপর চয়েস করে নেবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর ninety three five G, A ninety three five G আজকে থাকবে এগারো হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি, দুইটাই ভেরিয়েন্ট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, জি Hundred percent best price ভাই।
A ninety three five এগারো হাজার পাঁচশো। আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট price. আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর চলে যাবো আমরা ভিভোর ভিতরে, অপ্পোর ভিতরে অপ্পো এ পনেরো এস, এ পনেরো এস কালার কোয়ান্টিটি সব কিছু অ্যাভেলেবেল আছে, কিন্তু কালার আছে, কোয়ান্টিটি আছে, সব কিছু অ্যাভেলেবেল আছে।
Oppo A পনেরো থাকবে কত আজকে?
এটা আজকের করে দেবো মাত্র দশ হাজার টাকা ভাই, অনলি দশ হাজার টাকা।
দশ হাজার। আচ্ছা,
তারপর অপ্পোর ভিতরে জনপ্রিয় একটা ফোন, অপ্পোর ভিতরে এক সময়ের কালে খুব ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, এটা হলো Oppo R one five X, in display fingerprint, AMOLED panel display.
R one five. আচ্ছা আচ্ছা,
তারপর আপনার প্রসেসরটা ভালো।
থাকবে কত?
এটা আজকের থাকবে অনলি নয় হাজার টাকা ভাইয়া, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার।
একটা ভাবা যায়, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, অ্যামোলেড প্যানেল ডিসপ্লের ফোন, আপনার আট দুইশো ছাপ্পান্ন জিবির একটা র্যামের মোবাইল আজকের থাকবে অনলি নয় হাজার।
নয় হাজার। আচ্ছা,
কাস্টমার নিতেই হবে ভাই, জি হান্ড্রেড পার্সেন্ট।
জিতবে না। আচ্ছা, এরপর নেক্সট।
আইমান টেলিকম মানি ভাই, অফার অফার অফার।
আচ্ছা, এরপরে ভাই
এটা কিন্তু কালার কোয়ান্টিটি সব আছে। তারপর আমরা চলে যাব Oppo A five, Oppo A five, A five থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, ছয় হাজার পাঁচশো টাকা, জি।
A five, মাত্র ছয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
তারপর চলে যাবো আমরা Oppo F seven, Oppo F seven, F seven আজকের এফ সেভেন ইউটা আজকের করে দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Oppo F seven
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স চার্জার সব কিছু সহ।
মাত্র সাত হাজার পাঁচশো।
শপে আসবে, দেখবে, তারা দেখা শুই না তারপর নিয়ে যাবে ভাই, জি।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেবো আমরা
তারপর আমরা চলে যাবো ভিভোর ভিতরে ভিভো ওয়াই সতেরো, ওয়াই সতেরো, ভিভোর ওয়াই সতেরোর ভিতরে কালার জি কালার কোয়ান্টিটি সব কিছু অ্যাভেলেবেল।
ভিভো ওয়াই সতেরো। আর
কালার দেখছেন ভাইয়া, কালার দেখছেন, কালার কোয়ান্টিটি সব কিছু অ্যাভেলেবেল। আজকের থাকবে অনলি মাত্র দশ হাজার টাকায় ভাইয়া, মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা। কমাই দেন একটু, কমাই দেন।
ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার টাকায় ভিভো ওয়াই সতেরো ভাইয়া।
আজকে আট হাজার পাঁচশো করে দেন।
না ভাই আট হাজার পাঁচশো টাকা তো করা যায় না, নয় বরাবর করে দিলাম যান।
আচ্ছা, নয় হাজার টাকা। নেক্সট কোন দেবো আমরা? আচ্ছা ভাই, এখানে একটা ভিভো ওয়াই ইলেভেন আছে মনে হয়, দেখেন তো, এই যে ভিভো ওয়াই ইলেভেন
ওয়াই ইলেভেনটা আজকে করে দেবো মাত্র আট হাজার টাকা ভাইয়া, জি।
আট হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট চলে যাবো রেডমির কিছু ফোন, রেডমি টেনে, রেডমি টেনে ওনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
রেডমি টেন এ। আচ্ছা আচ্ছা, অনলি নয় হাজার। খুবই মজবুত একটা শক্তপোক্ত ডিভাইস, ছয় একশো আঠাশ।
টেনে নয় হাজার টাকা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সব কিছু সহ।
আচ্ছা, এরপরে Redmi five.
তারপর Redmi five, Redmi five, রেডমি ফাইভ আজকে থাকবে একটা ধামাকা থাকবে, সুপার ধামাকা থাকবে।
আচ্ছা,
রেডমি ফাইভ অনলি ছয় হাজার টাকা ভাইয়া, অনলি ছয় হাজার টাকা, জি।
কত থাকবে আজকে? অনলি ছয় হাজার, গ্লাস বডির প্রোডাক্ট। আচ্ছা ভাই, এরপরে
তারপর থাকবে Redmi four, Redmi four লো বাজেটের ভিতরে রেডমি ফোর, জি, অনলি সাতচল্লিশশো টাকা ভাইয়া, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো, জি।
Redmi four. আচ্ছা, লো বাজেটের ভিতরে অনলি সাতচল্লিশশো টাকা, না পঁয়তাল্লিশশো, সাতচল্লিশশো। আচ্ছা, এরপরে six pro থাকবে কত আজকে?
Six pro, six pro, six pro ছয় জিবি চৌষট্টি জিবি এটা আজকের থাকবে, চার জিবি চৌষট্টি জিবি এটা থাকবে আজকের আপনার ছয় হাজার মাত্র পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, জি।
মাত্র পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে
তারপর note Redmi five plus, five plus, five প্লাসটা আজকে সুপার একটা ধামাকা দিয়ে দেবো।
Redmi five plus. আচ্ছা, কত টাকা?
এটা রেডমি ফাইভের দামে মাত্র ছয় হাজার টাকা। রেডমি ফাইভ কিনলেও পাইবেন আপনি ছয় হাজার টাকা, রেডমি ফাইভ প্লাস কিনলেও পাইবেন ছয় হাজার টাকায়, Offer price.
এটা অফার প্রাইস। আচ্ছা, যে আগে আসবে সে পাবে।
সে যে আগে আসবে সে আগে পাবে, আগে আসার কথা না ভাই, আমাদের তো কোয়ান্টিটি অনেক কোয়ান্টিটি আছে, কোনো সমস্যা নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে
আগে অর্ডার দিয়ে দেবে, অর্ডার দিয়ে দিলে আমরা কিন্তু ফোন কিন্তু বাসায় পৌঁছে দেবো, জি। তারপরে যারা লো বাজেটের ভিতরে, লো বাজেটের ভিতরে অপ্পোর ভিতরে Oppo F one S, Oppo F one S আজকের এটা করে দেবো অনলি পঁয়তাল্লিশশো টাকা ভাইয়া, জি।
অনলি পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা,
আমার কাছে পঁয়তাল্লিশশো টাকার ভিতরে এই আর একটা ফোন আছে, এটাও এটাও পঁয়তাল্লিশশো টাকা দেবো। ভিভো ওয়াই সিক্সটি সেভেন, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, বক্স চার্জার সব কিছু সহ অনলি পঁয়তাল্লিশশো।
অনলি অনলি পঁয়তাল্লিশশো। আচ্ছা, A fifty seven.
তারপর A fifty seven, A fifty seven মাত্র আটচল্লিশশো টাকায় ফোন ভাইয়া, মাত্র আটচল্লিশশো টাকা।
আচ্ছা, মাত্র আটচল্লিশশো টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর চলে যাব আমরা সব থেকে জনপ্রিয় একটা ফোন, কম বাজেটের ভিতরে দুই জিবি ষোলো জিবির ভিতরে ফোন, কালার কোয়ান্টিটি সব কিছু অ্যাভেলেবেল আছে। মাত্র দুই হাজার পাঁচশত টাকায় পাবেন আমাদের কাছে। আয়মান টেলিকমের শুধু এটা সম্ভব, দুই হাজার পাঁচশো টাকায় যে কোনো কালার অ্যাভেলেবেল, পঁচিশশো টাকায় পাবেন মাত্র দুই জিবি চৌষট্টি জিবি দুই জিবি ষোলো জিবির ফোন।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর আরও একটা লো বাজেটের পঁয়ত্রিশশো টাকার ভিতরে একটা ফোন আছে, সেটা অপ্পো এ ফিফটি এ সাঁত্রিশ এ সাঁত্রিশ এ সাঁত্রিশ আজকে থাকবে দুই জিবি ষোলো জিবি মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাঁত্রিশ পঁয়ত্রিশ
এই সাঁইত্রিশ, মাত্র পঁয়ত্রিশশো। আচ্ছা, সাঁইত্রিশ পঁয়ত্রিশ মাত্র কত?
মাত্র পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন।
জি।
আচ্ছা, এরপরে
তারপর থাকবে আইফোন সিক্স এস, জি iPhone six S six S হাতের ইউজড।
সিক্স, এটা তো সিক্স, আচ্ছা six S six S six S. আচ্ছা
এটা হলো আপনার এই যে দেখেন, একটু এই যে দেখেন হাতের ইউজড, একবার কভার লাগায় ইউজ করছে, আমরা কিনে রাখছি।
আচ্ছা,
এটা আজকের করে দেবো অনলি নয় হাজার টাকা ভাইয়া, অনলি নয় হাজার টাকা।
আট হাজার করে দেন আজকে, নয় হাজার জিতবো কাস্টমার।
হান্ড্রেড পার্সেন্ট জিতবে ভাই, এগুলো ভার্সন বেশি তো, পনেরো ভার্সনের ফোন ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
তারপর চলে যাবো আমরা আইফোন সিক্স, আজকে আইফোন সিক্স থাকবে অনলি আট হাজার টাকায়।
আচ্ছা,
তারপর আমরা চলে যাবো iPhone five, iPhone five S, iPhone five থাকবে আপনার ছয় হাজার টাকা, আইফোন ফাইভ এস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
iPhone five, না আইফোন ফাইভ পাঁচ হাজার করে দেন,
ওকে, আইফোন ফাইভ পাঁচ হাজার টাকা করে দিলাম, আইফোন সিক্স দিলাম আপনার ফাইভ এস দিলাম অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এরপরে
জি, এই ছিল আমাদের ভাই আজকের।
ভাই আর একটা বক্স মাল আছে,
ও হ্যাঁ, Moto Z two, Moto Z two, Moto Z টুটা আজকের থাকবে অনলি এগারো হাজার টাকা ভাইয়া, অনলি এগারো হাজার টাকা।
Moto Z two, ফোন দেখাবেন না ভাই? ফোন খুলে দেখান। আচ্ছা দেখেন মোটো জেড টুটা কিন্তু
এটা একশো মার্কেট কিন্তু আটষট্টি হাজার টাকা প্রাইস ভাই, আটষট্টি হাজার টাকার প্রাইস এখন পাবেন মাত্র এগারো হাজার টাকায়।
আটষট্টি হাজার টাকার প্রাইস, মাত্র এগারো হাজার টাকা না, দুর্দান্ত প্রাইস।
জি জি, তারপর টুয়েলভ আছে, টুয়েলভ আজকের পাবে মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
টুয়েলভ ছেচল্লিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল কিন্তু এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।